এবার ঈদুল ফিতরে টানা ৯ দিনের ছুটি পেয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। দীর্ঘ এ ছুটিকে কেন্দ্র করে জমে উঠতে শুরু করেছে দেশের পর্যটন খাত। দেশের অভ্যন্তরীণ পর্যটনের জন্য সবচেয়ে আকর্ষণীয় জেলা কক্সবাজার এরই মধ্যে সরগরম হয়ে উঠেছে। সমুদ্র তীরবর্তী জেলাটির বেশিরভাগ আবাসিক হোটেল মোটেল আগাম বুকিং হয়ে গেছে। কক্সবাজার ছাড়াও পর্যটকদের বরণ করে নিতে প্রস্তুত বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সিলেট, পটুয়াখালী সহ বিভিন্ন জেলার পর্যটন সংশ্লিষ্টরা। তবে উচ্চ ও উচ্চ মধ্যবিত্তরা বরাবরের মতোই ছুটি কাটাতে বিদেশে ছুটছে। কম খরচে দেশের মধ্যবিত্তদের ছুটি কাটানোর সবচেয়ে আকর্ষণীয় স্থান ছিল ভারত, কিন্তু এবার ভিসা জটিলতায় দেশটিতে যাওয়া পুরোপুরি বন্ধ। বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাত ও ভিয়েতনামও। ভিসা বন্ধ না হলেও প্রক্রিয়া জটিলতার কারণে বাংলাদেশিদের জন্য এখন থাইল্যান্ড ভ্রমণও সীমিত হয়ে এসেছে। এছাড়া ভূমিকম্পের কারণে দেশটিতে, বিশেষ করে ব্যাংকক শহরে এখন পর্যটনের অনুকূল পরিস্থিতিই নেই। আবার সহজে ভিসা হয়ে যাওয়া এবার বাংলাদেশি পর্যটকদের অনেকেই চীন ভ্রমণে যাচ্ছে। মালয়েশিয়া, মালদ্বীপ, সিঙ্গাপুর, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ঘুরতে যাচ্ছে বলে খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন। অনলাইন ট্রাভেল এজেন্সি শেয়ার ট্রিপের প্রধান বিপণন কর্মকর্তা একে মাহফুজুল আলম পলাশ বণিক বার্তাকে বলেন, ভিসা বন্ধ থাকায় এবার বাংলাদেশিরা ভারত, ভিয়েতনাম ও সংযুক্ত আরব আমিরাতে যেতে পারছে না। তবে বাংলাদেশি পর্যটকদের জন্য চীনের দরজা খুলে গেছে। ভিসা প্রক্রিয়া সহজ হওয়ায় এবার ঈদের ছুটিতে অনেক বাংলাদেশি চীন যাচ্ছে। Bangladesh এর দুটি ও চীনের তিনটি এয়ারলাইন্স ঢাকা ও চট্টগ্রাম থেকে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। বরাবরের মতো এবারও বিদেশগামী পর্যটকদের আকর্ষণ সবচেয়ে বেশি থাইল্যান্ড, মালদ্বীপ, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের দিকে। পার্বত্য চট্টগ্রামের অন্যতম বৃহৎ পর্যটন কেন্দ্র বান্দরবান। খাগড়াছড়ি বা রাঙামাটির চেয়ে এখানে পর্যটক সমাগম বেশি। বান্দরবান সদর ছাড়াও জেলার দুর্গম ৬ উপজেলা থানচি, রোয়াংছড়ি, আলীকদম, রুমা, লামা ও নাইক্ষ্যংছড়িতে প্রতি বছর প্রচুর পর্যটক ঘুরতে যান। বান্দরবান শহরে হোটেল মোটেল আছে অন্তত ৮৫টি। ঈদকে কেন্দ্র করে প্রায় সব কক্ষ আগাম বুকিং হয়ে গেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে বান্দরবানের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বেশ ভালো বলে জানান জেলা প্রশাসক শামীম আরা রিনি। বণিক বার্তাকে তিনি বলেন, জেলার দুটি উপজেলা রুমা ও থানচিতে আগে থেকেই পর্যটকদের ভ্রমণ নিষেধাজ্ঞা আছে। ঈদুল ফিতর উপলক্ষেও ওই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এ দুটি উপজেলা ছাড়া পুরো বান্দরবানের কোথাও নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। ঈদ ঘিরে টানা ছুটিকে কেন্দ্র করে মেঘ, জল ও পাহাড়ের উপত্যকা রাঙামাটি পার্বত্য জেলায় পর্যটকদের আগমনকে স্বাগত জানাচ্ছেন খাত সংশ্লিষ্টরা। এরই মধ্যে জেলার বিভিন্ন হোটেল, মোটেল, কটেজ, রিসোর্টগুলোর আগাম বুকিং সম্পন্ন হয়েছে। পর্যটকদের সেবা দেওয়ার জন্য সার্বিক প্রস্তুতি সম্পন্নের কথা বলছেন ব্যবসায়ীরা। আর নিরাপত্তাজনিত কোনো শঙ্কা দেখছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। সাজেক কটেজ রিসোর্ট মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা জন বলেন, ঈদের ছুটিতে সাজেকে পর্যটক বরণে ৯১টি কটেজ রিসোর্ট প্রস্তুত রয়েছে। এগুলো নতুন রূপে সাজানো হয়েছে। আগুনে যেসব রিসোর্ট পুড়ে গেছে তার অনেকগুলোরই সংস্কার কাজ শুরু হয়েছে। কিন্তু আগুনে রিসোর্ট পুড়ে যাওয়ার ঘটনা এমনভাবে প্রচার হয়েছে, পর্যটকরা হয়তো ভাবছেন সাজেকের সব রিসোর্ট কটেজ পুড়েছে, যার প্রভাবে এবার অগ্রিম বুকিং কম। পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত সমুদ্র সৈকতের শহর কক্সবাজার। স্থানীয় পর্যটন ব্যবসায়ীদের হিসাবে এখানে পর্যটক সেবার সঙ্গে যুক্ত নিবন্ধিত আবাসিক প্রতিষ্ঠানের সংখ্যা ৫২০। এসব প্রতিষ্ঠানের মোট ধারণ ক্ষমতা প্রায় ১,২০,০০০। তাছাড়া অনিবন্ধিত হোটেল, মোটেল ও সরকারি রেস্ট হাউস সহ আরও অন্তত ৩০,০০০ পর্যটকের রাত যাপনের সুযোগ রয়েছে। এসব হোটেল মোটেলের বেশিরভাগ রুম আগাম বুক হয়ে গিয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। কক্সবাজার জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী বণিক বার্তাকে বলেন, কক্সবাজারের বেশিরভাগ হোটেল মোটেলের কক্ষ এরই মধ্যে বুক হয়ে গেছে। দীর্ঘ ছুটির কারণে এবার কক্সবাজারে প্রত্যাশার চেয়েও বেশি পর্যটকের ভিড় হতে পারে। বাড়তি চাপ সামলানোর বিষয়টি মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে। সারা বছরই সিলেট বিভাগের জেলাগুলোয় পর্যটকের ভিড় থাকে। তবে এবারের ঈদে টানা ৯ দিনের ছুটি থাকায় সিলেটের পর্যটন স্পটগুলোয় অন্তত ১০ লাখ পর্যটকের সমাগম ঘটবে বলে পর্যটন সংশ্লিষ্টরা আশা করছেন। সিলেটের জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, পান্তুমাই, সাদা পাথর, লোভাছড়া সহ সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিভিন্ন পর্যটন স্পটে এখন অন্যরকম আমেজ। বাণিজ্যিক প্রতিষ্ঠান ও দোকানপাটের প্রস্তুতি চলছে। বিভিন্ন রিসোর্ট সহ হোটেল মোটেলগুলো এখন সাজ সাজ রব। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এটি প্রথম ঈদ। আইনশৃঙ্খলার পরিস্থিতিও বেশ ভালো, ফলে পর্যটকদের কাছ থেকে ব্যাপক সাড়া মিলেছে। এতে শত কোটি টাকার ব্যবসা হবে দীর্ঘদিন ধরে স্তিমিত হয়ে পড়া এ শিল্পে। Association of travel agents of Bangladesh ATAB ও সিলেট চেম্বারের সাবেক সভাপতি খন্দকার শিপার আহমেদ বলেন, গত কয়েক বছর সিলেটের পর্যটন খাত লোকসানের মুখে ছিল। এবার সে ক্ষতি পুষিয়ে নেয়ার চেষ্টা চলছে। দীর্ঘ ছুটির কারণে এবার পর্যটক উপস্থিতি কয়েক গুণ বাড়বে। এ অঞ্চলে অন্তত ১০ লাখ পর্যটক উপস্থিতির সম্ভাবনা রয়েছে। এ সময়টায় ডাকাতি, ছিনতাই প্রতিরোধে পুলিশকে সতর্ক থাকতে হবে।